নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এসেছি আপনাদের সামনে কার্তিক মাসের মাহাত্ম্য। কার্তিক মাসের ব্রত পালন করলে আমাদের কি ফল হবে বা কি আমরা তার ফলাফল কি লাভ করতে পারবো। সর্বশ্রেষ্ঠ হচ্ছে কার্তিক মাস। বারো মাসে সর্বশ্রেষ্ঠ হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস আর হচ্ছে মাঘ মাস। এই তিন মাসের তিনটে মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে কার্তিক মাস। এবারে এগারো মাস আপনারা যা পেরেছেন খেয়েছেন, তাতে ভগবান মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। কিন্তু এই কার্তিক মাসে আমাদেরকে সকলকে পালন করতে হবে, সকলকে পালন করতে হবে। যে আমরা কেউ যে করব না কি করব এরকম মন্ত্র করে হবে না। ভগবানের কৃপা লাভ করতে হলে কিছু না কিছু আমাদেরকে পরিত্যাগ করতে হয়। তার জন্যে আপনাদেরকে সকলকে আমি হাত জোড় করি অনুরোধ করি বলবো যে এই এগারো মাস যা পেরেছেন করেছেন বা যা পেরেছেন খেয়েছেন, তাতে ভগবান মাফ করে দিয়েছেন। কিন্তু এই কার্তিক মাস বা দামোদর মাস বলা হয়, এটা হচ্ছে খুবই ধার্মিক মাস, খুবই গুরুত্বপূর্ণ। মানে বারোটা মাসের মধ্যে এই কার্তিক মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস। কেন এই কার্তিক মাস ব্রত পালন করেছিলেন রাধারানী করেছিলেন, মা রাধারানী এই কার্তিক মাস ব্রত পালন করেছিলেন। এই কার্তিক মাসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ভগবানের কাছে। এই কার্তিক মাসে যারা যারা ব্রত পালন করবে তাদের কাছে দশ হাজার জন্ম পর্যন্ত এই কার্তিক মাসের তার পুণ্যফল থাকবে। তাহলে বুঝতে পারছেন, দশ হাজার জন্ম পর্যন্ত এই কার্তিক মাসের পুণ্যফল আপনার সঞ্চয় থাকবে, ক্ষয় হবে না। কার্তিক মাসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই জানেন যে কার্তিক মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস। সকলে পরিবার মিলে যদি করেন খুবই ভালো, সকলে পরিবার মিলে। এবারে যাদের কাছে অসুবিধা যদি হয়, আপনারা কার্তিক মাস পুরোটা যদি না করতে পারেন পনেরো দিন করুন, পনেরো দিন না করতে পারবেন এক সপ্তাহ করুন, এক সপ্তাহ না করতে পারবেন অন্তত তিন দিন করুন। এমনিতে আমরা প্রত্যেক মাসে একাদশী ব্রত করি, তাতে আমাদের কোনোবারই তিন দিন, প্রত্যেক একাদশীতে তিন দিন করে আমাদের পালন হচ্ছে। তারপরে যারা বৃহস্পতিবার করেন, যারা সোমবার করেন, তাদের এক সপ্তাহ ছ দিন হয়েই যাচ্ছে। আবার যে পূর্ণিমা করে তারও হয়ে যাচ্ছে। তার জন্য এইসব নিয়ে আমাদের এই বার ব্রত করতে গিয়ে পনেরো দিন তো এমনিতে নিরামিষই বা উপবাস কেটে যাচ্ছে, আর বাকি থাকছে পনেরো দিন। আর আপনারা চেষ্টা করলে ঠিক পারবেন। যেরকম আমাদের পিতা মাতা যখন গত হয়ে যান, তখন তো আমরা সেই পনেরো দিন নিরামিষই ভোজন আমরা তো অতি অবশ্যই তো করতে পারি বা আমরা পালন করতে পারি। সেরকম এই ভগবানকে সন্তুষ্ট করানোর জন্যে, ভগবানের আদেশ পালন করার জন্যে, ভগবান হচ্ছেন আমাদের পিতামাতা, তো তাদের কথা পালন করার জন্যে আমাদেরকে এই কার্তিক মাস অতি অবশ্যই পালন করা সকলেরই দরকার, সকলেরই কর্তব্য এই কার্তিক মাস পালন করা। কার্তিক মাস হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আর এই কার্তিক মাসে ব্রত পালন করলে আর প্রদীপ দান করলে পূর্বপুরুষরা ওনারাও মুক্তি লাভ করেন। আর এই কার্তিক মাসে প্রদীপ দান করাটা খুবই গুরুত্বপূর্ণ। আকাশ আকাশ দেবীকে, আকাশ দেব পূর্ব দিকে মুখ করে একটা প্রদীপ দান করবেন।
এসো দীপ আকাশ দেব ভুই নম, এইভাবে পাঁচবার বা সাতবার বা তিনবার প্রদীপটা আকাশের দিকে তাকিয়ে এইভাবে ঘোরাবেন। এবারে মাটির প্রদীপ যদি দেন তাহলে কি হবে, মাটির প্রদীপ নষ্ট হয়ে যাবে, এঁটো হয়ে যায়। আপনারা যদি পেতলের প্রদীপ বা তাম্বার প্রদীপ, যদি ধাতুর প্রদীপ ধারণ করেন তাহলে খুবই ভালো হবে। মেজে নিলেন, এবারে সেই প্রদীপে যদি পাঁচটা প্রদীপ ধরো পাঁচ পাঁচজন পরিবারে আছেন ধরো দেবেন, তাহলে কি হবে, তাহলে পাঁচটা প্রদীপ আপনাকে সংগ্রহ করতে হবে। আর যদি একটা প্রদীপে করেন তাহলে মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিয়ে করতে পারবেন। আর পেতলের প্রদীপ বা তাম্বার প্রদীপ এইগুলোতে করতে পারবেন, কিন্তু মাটির প্রদীপ হলে সেটা বারবার দেওয়া যাবে না। আর একটা কথা হচ্ছে কি, কলা গাছের ডাং ওইগুলো দিয়ে সলতে দিয়েও করতে পারবেন। তাহলে করা হয়ে গেল, বসিয়ে দিলেন, এবার যতক্ষণ জ্বললো জ্বললো তারপরে ফেলে দিলেন, তাহলে সেটাও করলে করতে পারবেন। এই আকাশ প্রদীপ দান করলে বা ভগবানকে প্রদীপ দান করলে খুব মাহাত্ম্য, খুব মানে ভগবান প্রসন্ন হন। আর এইটা কবে থেকে শুরু হবে কার্তিক মাস? না, অনেকে পাষাণকুশা একাদশী থেকে শুরু করে, আর গৌড়ীয় মঠ বা ইস্কন মন্দির এইগুলো শুরু হয় আপনাদের হচ্ছে কোজাগরে পূর্ণিমা থেকে কার্তিক মাসের রাস পূর্ণিমা পর্যন্ত। এটা কবে থেকে? সতেরো অক্টোবর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত এই কার্তিক মাস ব্রত পালন হবে। আর সতেরোই অক্টোবর বৃহস্পতিবার পূর্ণিমা থেকে, কোজাগরী পূর্ণিমা থেকে শুরু করতে পারেন, আর নাহলে পাষাণকুশা একাদশী থেকেও শুরু করতে পারেন। এই এক মাস আপনারা সকলেই পালন করবেন। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, তারপরে ভগবানকে, যারা ধরো অফিসে যাবেন, ফিরতে রাত্রি হবে, তাহলে সকালবেলাও প্রদীপ দান করতে পারেন। আবার যদি ধরো সকালবেলা আপনার করতে অসম্ভব, পারছেন না, সময় কম, কাজে যাবেন, তাহলে রাত্রিবেলা যখন আসবেন দশটা পর্যন্ত, দশটা পর্যন্তও করতে পারবেন রাত্রিবেলা। আরও কারো যদি সকালবেলা ধরো সময় হচ্ছে না, ধরো রাত্রিবেলা সময় হচ্ছে না, তাহলে দুপুরেও প্রদীপ দান করতে পারবেন, যখন খুশি প্রদীপ দান করতে পারবেন। আর একটা বলবো, মেয়েদের প্রত্যেক মাসে পাঁচ দিন বাধা পড়ে, তা তার জন্যে আমি বলবো সকালবেলা স্নান করার পর সকালবেলা প্রদীপ দান করে নেবেন। প্রদীপ শরীর খারাপ হলেও প্রদীপ দান করা যাবে, তাতে কোনো দোষ নেই, কেননা এটা মায়াপুরে গুরুদেবই বলেছেন। মেয়েদেরকে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান করা, মানে সূর্য উদয় হওয়ার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে স্নান করলে খুবই ভালো। এবারই মেয়েদের কি হচ্ছে, চুলটা ভিজলে শুকোতে চায় না, শরীর খারাপ করে, তাই জন্য গলা পর্যন্ত স্নান আপনারা ভোরবেলা স্নান করতে পারেন। আর তুলসী মাতাকে জল দান করা খুবই মাহাত্ম্য, হাতে তালি দিয়ে পরিক্রমা করা, ভগ মানে তুলসী মাতাকে প্রণাম করা, তুলসী মাতার চরণ থেকে মাটি নিয়ে তিলক ধারণ করা, এগুলো আপনারা সকলেই করবেন। আর তুলসীর সেবা করলে কার্তিক মাসে খুব মানে তার মাহাত্ম্য খুব পূর্ণ হয়, আর ভগবান খুব প্রসন্ন হয়, এগুলো করবেন। আর একটা কথা বলবো যে মেয়েদের শরীর খারাপ হলেও প্রদীপ দান করতে পারবেন, স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরে নিয়ে প্রদীপ দান করবেন। তারপরে এখন আমি একটা কথা বলবো, এখন নতুন জিনিস ব্যবহার করবেন, তাহলে আরও অসুবিধা হবে না। যদি কারো ধরো শরীরও অসুবিধা আছে, তাহলে স্নান করে নিয়ে ধরো প্রদীপ দান করতে অসুবিধা হবে, তাহলে নতুন জিনিস ব্যবহার করে নেবেন। এখন তো বাজারে কিনতে পাওয়া যাচ্ছে, নিয়ে নেবেন, একটা প্যান্ট নিয়ে নেবেন, দিয়ে ব্যবহার করে আপনারা করতে পারবেন। মেয়েদের পক্ষে বলছি আমি। তাহলে আপনারা স্নান করে সকালবেলা প্রদীপ দান করবেন, কোনো অসুবিধা নেই। গীতা পাঠও করবেন, হরিনামও করবেন, শুধু পুজোটা না করলেও হবে, তুলসী গাছে জল না দিলেও হবে, কিন্তু প্রদীপ দানটা অতি অবশ্যই করবেন, বন্ধ করবেন না। আর গলা পর্যন্ত স্নান করবেন, মাথাতে স্নান না করলেও অসুবিধা নেই। আর এইভাবে ব্রহ্ম মুহূর্তে আপনারা স্নান করবেন। আর যদি পায়খানাতে যান তাহলে মাথায় একটু জল হাত করে একটু দুবার করে চুলটাকে খুলে নিয়ে মুছে নিয়ে জল হাত মাথায় একটু বুলিয়ে দিলেন, চুলটা খুলে তারপরে চুলটাকে গুটিয়ে নিয়ে গলা পর্যন্ত স্নান করে নিলেন। আর যদি এমনি স্নান করেন সকালবেলা ভোরবেলা, তাহলে স্নান গলা থেকে করে নেবেন, কেন সবাই তো সহ্য হয় না চুল ভিজানো, তো তার জন্যই বলছি। আর শরীর খারাপ হলেও প্রদীপ দান করবেন, তাতে অসুবিধা নেই। আবার বলবেন যে আমি মাছ ভাত খেয়েছি, আমি কি প্রদীপ দান করতে পারবো, বা আমি নিরামিষই খেতে পারছি না। না, হ্যাঁ, নিরামি নিরামিষই খেতে পারছেন না, আমিষ খাবার খাচ্ছেন, তাতেও প্রদীপ দান আপনি করবেন। শরীর মেয়েদের যে শরীর খারাপ হয় তার জন্য প্রদীপ দান করতে পারবেন। আবার যারা আমিষ খাবার খাচ্ছেন তারাও প্রদীপ দান করতে পারবেন। মেয়ে ছোটো ছোটো বাচ্চাদেরকে, মেয়ে হোক আর ছেলে হোক, ওদেরকেও প্রদীপ দিয়ে মায়েরা ঘোরাবেন ভগবানের চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলীতে তিনবার, আর সমস্ত শরীর সাতবার, মোট ষোলো ষোলো বার আপনারা প্রদীপটা ঘোরাবেন। আর ষোলো কোলা আপনাদের পূর্ণ হবে। প্রদীপ যখন ঘুরাবেন তখন এইটা বলতে বলতে আপনারা করবেন। আর যদি এই গানটা না গাইতে পারবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা মহামন্ত্র বলতে বলতে প্রদীপ ঘোরাতে পারেন। আর যদি যারা বলতে পারবেন এইটাই বলবেন, নম মিশ্র রংস চিদানন্দ রূপং লসৎ কুণ্ডলঙ্গ কুলে ভাজমানম যশোদা বিহ লুখ লাব্ধব মানম পরাণ মিষ্টাং মাত তত ধূত গোপা। এইভাবে আপনারা গান করতে করতে প্রভুকে প্রদীপ দান করবেন। সন্ধ্যাবেলা ভগবানকে করতে পারেন, দুপুরবেলা করতে পারেন, সকালবেলাও করতে পারেন। আকাশ প্রদীপকে দান মানে আকাশদেবকে প্রদীপ দান করবেন, তারপরে রাধা মাধবকে প্রদীপ দান করবেন, আবার তুলসী মাতাকেও করতে পারবেন, গোবিন্দ গোপালকেও করতে পারবেন, গৌরনিতাকে করাবেন, জগন্নাথ বলরাম সুভদ্রা তা সে থাকলে তাদেরকেও করবেন, নৃসিংহদেব থাকলে তাকেও করাবেন। একটা প্রদীপ নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, সকলে মিলে প্রদীপ দান করবেন। আমিষ খান আর নিরামিষই খান আর যাই করুন, কিন্তু প্রদীপ দান করবেন, তাতে কোনো দোষ নেই। এটা দামোদর মাস বা কার্তিক মাস বলা হয়। দামোদর হচ্ছে কি না, দামোদর হচ্ছে দড়ি আর হচ্ছে ভগবানের পেট। ওইটা যশোদা মা বেঁধেছিলেন যে পথে ভগবান শ্রীকৃষ্ণ চলে যেতে না পারেন, তাই উনি যে বেঁধেছিলেন দড়িতে, এর একটা মাহাত্ম্য আছে, আমি ছোট্ট করে বলছি, যে বেঁধে রেখে দিয়েছিলেন। আর এটা খোল মতন, চৌকি মতন বসতে ঠিক খোল মতন, তা ওতে দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলেন যশোদা মা। তারপরে এদিকে কুবের, কুবের দুটো ছেলে, দুটো ছেলে কিছু খারাপ কাজে যুক্ত ছিল। সখীরা নদীতে স্নান করছিলেন আর ওই কুবের দু ছেলে ওনারা লুকিয়ে দেখছিলেন। তাই নারদ মুনি ওইটা দিয়ে যাচ্ছিলেন, দেখে ফেলেছিলেন। তাই ওনাদেরকে অভিশাপ দিয়েছিলেন যে আজ থেকে তোমরা বৃক্ষ হয়ে থাকবে। তখন ওনারা সেই বৃক্ষ ভেতরে ওনারা ছিলেন। আর এই ভগবানের যেদিনকে চরণ লাগবে সেই দিনে মুক্তি লাভ করবে, এইভাবে নারদ মুনি অভিশাপ দিয়েছিলেন। আর এই কার্তিক মাসে এই ভগবানকে যখন গোপালকে মা যশোদা মা যখন বেঁধেছিলেন, তখন গোপাল কী করেছিল, ওই দড়ি টানতে টানতে উনি চলে গেছিলেন, আর দুদিকে গাছ আর মধ্যিখানে ওইটা গিয়ে আটকে যায়। আর তখন আটকে যেতে দুটো গাছ উল্টে পড়ে যায়। দুটো গাছ যখন উল্টে পড়ে যায়, তার ভেতর থেকে কুবেরের দুটো ছেলে বেরিয়ে পড়ে। আর সখীরা রাত্রিবেলা অন্ধকার দেখতে পায়নি, ঠিক সন্ধ্যার সময়। তখন ওই সখীরা কী করেছে, ওই প্রদীপ জেলে নিয়ে দেখছিল যে কি হলো ব্যাপারটা। তখন দেখছে যে দুটো গাছ উল্টে পড়েছে আর দুজন দাঁড়িয়ে আছে। তখন ভগবান ওনাদেরকে দুজনকে উদ্ধার করলেন, ওনারা মুক্তি লাভ করলেন। সেই থেকে এই কার্তিক মাসে প্রদীপ দান করা পরিচালিত হলো। তাই প্রদীপটা খুবই মানে মাহাত্ম্য এই কার্তিক মাসে। যেরকম বৈশাখ মাসে জলের দান, মাঘ মাসে ব্রাহ্মণ দান, আর কার্তিক মাসে প্রদীপ দান। এই কার্তিক মাসে খুবই গুরুত্বপূর্ণ প্রদীপ দানটা। আপনারা কাউকে ধরো কেউ যদি বন্ধু বাসা আছে তাকেও প্রদীপ দিয়ে দান করে প্রদীপ করাতে পারেন, বা কেউ এলো আপনার বাড়িতে প্রদীপ কাউকে সাজিয়ে দিলেন যে আপনি একটা কৃষ্ণকে প্রদীপ দান করুন, তাহলে ও প্রদীপ করলো। বা কোনো আবার চেষ্টা করবেন যে একবার মন্দিরে গিয়ে, যে কোনো মন্দিরে, গৌরমঠে মন্দিরে বা ইস্কন মন্দিরে গিয়ে ভগবানকে একটু প্রদীপ দান করবেন। সন্ধ্যার সময় সন্ধ্যা দেওয়া হয়ে গেল, ভগবানের পাঠ করে নিলেন, তারপর আপনারা ভগবানকে প্রদীপ দান করবেন। সকালে পারলে সকালে করবেন, দুপুরে পারলে দুপুরে করবেন, সন্ধ্যার সময় করলে সন্ধ্যার সময় করবেন। কিন্তু অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় করলে ভালো, কিন্তু যাদের অসুবিধার জন্যে সকাল সন্ধে দুপুর যার যখন সময় হবে তখনই আপনারা করবেন। কেউ যদি কার্তিক মাস করতে বারণ করে সে যমদণ্ড পাবে। তাহলে মনে রাখবেন, কেউ কার্তিক মাস যদি করছে তাকে উল্টো পাল্টা কথা বলিয়ে বুঝিয়ে যে করবি না, করতে হবে না, হেন করতে হবে না, তোর শরীর খারাপ হবে না, সে যদি এই কথা বারণ করে তাকে যমদণ্ড পেতে হবে, যম তাকে কিন্তু শাস্তি দেবে। আর এই ব্রত যদি এই কার্তিক মাস বা দামোদর মাস যদি পালন না করে, সাত জনম তাকে মানে সাত জনমের যা পুণ্যফল আছে তার নষ্ট হয়ে যাবে। তাই জন্যে আপনাদেরকে বলছি যে আপনারা তিন দিন পারুন, সাত দিন পারুন, পনেরো দিন পারুন, তিরিশ দিন পারুন, আপনারা করবেন অতি অবশ্যই, যতটুকুনি পারবেন চেষ্টা করবেন। আরে এমনিতেই আমরা একদিন দুদিন তিন দিন এমনিতে তো খাচ্ছি, বৃহস্পতিবার খাচ্ছি, সোমবার খাচ্ছি, পূর্ণিমা খাচ্ছি, একাদশীতে তিন দিন হয়ে যাচ্ছে, এরকমই তো পড়ছে। তাহলে আপনারা যতটা পারবেন ততটাই করবেন। আর তিরিশ দিন করলে খুবই তো ভালো, খুবই উত্তম। যতটা পড়াশোনা ভালো করে করবেন তত তো একশোতে একশো পরীক্ষার পাস করবেন। আর এই কোজাগরী পূর্ণিমা থেকে কার্তিক মাসের পূর্ণিমা পর্যন্ত, রাস পূর্ণিমা পর্যন্ত পালন করবেন। এই কার্তিক মাস ব্রত পালন করলে একশো হাজার গুণ ফল লাভ করবেন। আর ভগবান জানেন এই কার্তিক মাসে ব্রত পালন করলে অনেকের আয় উন্নতি, যার কোনটা ধরো নেই, সব কিছু ভগবান তার পূর্ণ করেন, তার সব কিছু ভগবান তার মনে বাসনা পূর্ণ করেন। যদি শুধু যদি আপনারা বলেন যে কার্তিক মাস এইভাবে পালন করব, শুধু অড়হর ডালটা মানে যেটা বিউলি ডাল বলা হয়, এই ডালটা বাদ দিয়ে আপনারা কার্তিক মাস পালন করবেন। আর যদি বলেন যে আমি ভালো করে পালন করব, ভালো করে যদি পালন করতে চান তাহলে সরিষা তেল আর বর্জন করবেন, তারপরে বেগুন, বটবটি, লাউ আর তোমার পটল, শিম এইগুলো কিন্তু বাদ দিয়ে দেবেন। আর কি বাদ দেবেন না, বাইরে থেকে বড়ি কিনে খাবেন না, বড়িতেও বিউলি ডাল অড়হর ডাল থাকে। তাহলে আর সমদক নুন ব্যবহার করবেন, সাদা তেল খেতে পারবেন। ভালো করে যদি পালন করতে চান তাহলে এই বেগুন, বটবটি, শিম, লাউ আর পটল এইগুলো বা মূলো, গাজর এইগুলো বর্জন করবেন। আর বড়িও বর্জন করবেন, পাঁপড় এইগুলো বর্জন করবেন। আর এই কার্তিক মাসে যখন ব্রত পালন করবেন না, দেখবেন মনের একটা আনন্দ উৎসাহ একটা পাবেন। আর আপনারা ভোরবেলা চেষ্টা করবেন স্নান করে আর এই কার্তিক ব্রত পালন করবেন। আর একটু কথা বলবো, ব্রত যখন পালন করবেন এক মন দিয়ে এক ধ্যান দিয়ে করবেন। অসৎ পথে থাকা বা মানে মিথ্যা কথা বলা বা চুরি চামারি ডাকাতি বা কোনো খারাপ ব্যবহার করা এইগুলো না করাই ভালো। কেননা একটা ব্রত আমি যখন পালন করছি নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, তাহলে আমাকে সেইভাবে নিষ্ঠাভাবে থাকতে হবে। কেননা আমি এদিকে ব্রত পালন করবো আর সেদিকে অসৎ পথে আমি কাজ করব, সেইটা কিন্তু ভগবান ক্ষমা করবে না। তাই জন্যে বলছি সকলকে আমি বলছি হাত জোড় করে যে আপনারা সকলে ভগবানের ব্রত পালন করুন, ভগবানের আশীর্বাদ লাভ করুন। আর এই কার্তিক মাসে ব্রত পালন করে সবাই হরে কৃষ্ণ বলে বৈকুণ্ঠ ধাম যেরকম লাভ করতে পারি। আর ভগবান প্রচণ্ড প্রসন্ন হবেন। আর ভগবানের কৃপা লাভ করতে গেলে কিছু তো কিছু আমাদেরকে পরিত্যাগ করতে হবে। কেননা ভগবানের ব্রত হচ্ছে পবিত্র, মন যেরকম যেরকম পবিত্র, যেরকম গঙ্গা জল পবিত্র, সেরকম ব্রতটা আমরা যদি ভালোভাবে পবিত্রভাবে যদি করি তাহলে ভগবান অতি অবশ্যই প্রসন্ন হবেন। আর তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের চরণে অর্পণ করবেন, গঙ্গা জল অর্পণ করবেন, ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন, ভগবানের কৃপা লাভ করবেন, সুস্থ থাকবেন, সংসারে আয় উন্নতি বৃদ্ধি সব কিছু কিন্তু হবে। আর কারও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে কমেন্ট করবেন। আর বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে ওনাদেরকেও উৎসাহ দেবেন যে পথে তারাও করে, তারাও ভগবানের কৃপা লাভ করতে পারে, তারাও ওই কলিযুগ খোলস থেকে মুক্তি লাভ করে বৃন্দাবন ধামে যেরকম লাভ করতে পারে। তাই জন্যে আমি আপনাদেরকে সকলকে বলছি, আপনারা সকলে এই দামোদর মাস বা কার্তিক মাস আপনারা সকলেই পালন করুন আর প্রদীপ দান করুন। আর এই কার্তিক মাসে দানের খুব মাহাত্ম্য আছে, আপনারা গীতাও দান করতে পারেন, ভাগবতও দান করতে পারেন, বা ঘরে কিনে নিয়ে এসে নিজেরাও পাঠ করবেন। আর মালা যারা মালা যারা প্রত্যেকদিন দুশো করে জপ করেন, চেষ্টা করবেন এই কার্তিক মাসে চারশো করে করা বা সাতশো করে করা বা আটশো করে করা, ষোলো মালা করবেন কি ছাব্বিশ মালা করবেন, যার যেরকম সময় আছে করবেন। আর মালা যার নেই এই কার্তিক মাসে আপনারা সংগ্রহ করে মালা জপ করুন, তাহলে খুবই ভালো হবে, খুবই মঙ্গল হবে আপনার, আপনারা অত্যন্ত লাভ করতে পারবেন। এই কার্তিক মাসে মালা জপ করা শুরু করা বা গীতা পাঠ করা এগুলো করবেন, খুবই ভালো হবে। বা গীতা যদি ঘরে নেই একটা এনে রাখুন, একটু গীতাকে একটু গঙ্গা জল ছিটিয়ে দিলেন, একটু উপরে লাল কাপড় বেঁধে রাখবেন, এবারে একটু চন্দন লাগিয়ে এ তো সচন্দন তুলসীপত্র গীতায় নম দিলেন, আবার একটা পুষ্প এ তো গন্ধ পুষ্প নম কিং কৃষ্ণায় বাসুদেবায় নম এরকম দিতে পারেন। আবার এই তো গন্ধ পুষ্প নম ভগবতে বাসুদেবায় নম এরকম করে দেবেন। আর এইভাবে গীতার সেবা করতে পারবেন। এই কার্তিক মাসে যা করবেন সব কিছু কিন্তু ভালো হবে, আর একশো গুণ ফল লাভ আপনারা করতে পারবেন এই কার্তিক মাসে। সে খুবই ধার্মিক মাস, ভগবানের হচ্ছে প্রিয় মাস, তাই জন্যে আপনাদেরকে সকলকে বলছি আপনারা এই ব্রত পালন করুন। আমি এখানে শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার, হরে কৃষ্ণ।